এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টে শ্যাডো ডম নিয়ে আলোচনা করব। আমরা ধাপে ধাপে শ্যাডো ডোম এর মৌলিক বিষয়, সুবিধা এবং বাস্তব উদাহরণ ব্যাখ্যা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। শ্যাডো ডোম ওয়েব কম্পোনেন্ট স্ট্যান্ডার্ডের একটি শক্তিশালী বৈশিষ্ট্য যা কম্পোনেন্টগুলির স্টাইল এবং ডোম কাঠামোকে এনক্যাপসুলেট করতে সক্ষম করে। এই বৈশিষ্ট্যটি কম্পোনেন্ট এবং মূল ডকুমেন্টের মধ্যে স্টাইল এবং স্ক্রিপ্টের হস্তক্ষেপ প্রতিরোধ করে। শ্যাডো ডোম একটি নির্দিষ্ট ডম গাছ তৈরি করার উপায় প্রদান করে, যা একটি সাধারণ ডম উপাদানের সাথে যুক্ত। এই শ্যাডো ট্রি পুরো ডকুমেন্ট থেকে বিচ্ছিন্ন, যেখানে বাহ্যিক স্টাইল এবং স্ক্রিপ্ট এটিকে প্রভাবিত করে না এবং এর অভ্যন্তরীণ স্টাইল ও স্ক্রিপ্টও বাইরে ছড়িয়ে পড়ে না। উদাহরণস্বরূপ, যদি আপনি শ্যাডো ডোম ব্যবহার করে একটি কাস্টম বোতাম কম্পোনেন্ট তৈরি করেন, এর স্টাইল পৃষ্ঠার অন্যান্য উপাদানের সাথে হস্তক্ষেপ করবে না। অনুরূপভাবে, একই ক্লাস নামের উপাদানগুলির মধ্যে কোন সংঘাত হবে না। শ্যাডো ডম এর বাইরে সাধারণ এইচটিএমএল কন্টেন্টকে লাইট ডম বলা হয়। শ্যাডো ডম এর নিম্নলিখিত সুবিধা রয়েছে। এনক্যাপসুলেশন। শ্যাডো ডম স্টাইল ও কার্যকারিতা পৃথক করে, ফলে গ্লোবাল স্টাইল ও স্ক্রিপ্টের সঙ্গে সংঘর্ষ হয় না। পুনঃব্যবহারযোগ্যতা। শ্যাডো ডম দিয়ে তৈরি কম্পোনেন্টগুলি বিভিন্ন প্রকল্পে স্টাইল কনফ্লিক্ট ছাড়াই পুনঃব্যবহার করা যায়। রক্ষণাবেক্ষণযোগ্যতা। এনক্যাপসুলেশন কম্পোনেন্টের লজিক ও স্টাইলকে আত্মনির্ভর করে তোলে, ফলে ডিবাগ ও রক্ষণাবেক্ষণ সহজ হয়। শ্যাডো ডোম ব্যবহার করতে হলে আপনাকে একটি এইচটিএমএল উপাদানের সাথে একটি শ্যাডো রুট সংযুক্ত করতে হবে। এখানে একটি সহজ উদাহরণ দেওয়া হল। এই কোডটি নিম্নলিখিত উপাদানসমূহ অন্তর্ভুক্ত করে। হোস্ট এলিমেন্ট, একটি সাধারণ ডম এলিমেন্ট যেখানে শ্যাডো রুট সংযুক্ত করা হয়, এই ক্ষেত্রে hash shadow dash host. Shadow root attach shadow ব্যবহার করে তৈরি করা শ্যাডো ট্রির মূল অংশ।
মোড। ওপেন মোডে বাহ্যিক JavaScript এলিমেন্ট শ্যাডো রুট দিয়ে শ্যাডো রুট অ্যাক্সেস করতে পারে। অন্যদিকে ক্লোজড মোড অ্যাক্সেস অনুমোদন করে না। শ্যাডো ডম এর নিজস্ব স্টাইল স্কোপ রয়েছে। শ্যাডো ট্রিতে নির্ধারিত স্টাইল শুধুমাত্র সেই ট্রির মধ্যে থাকা উপাদানগুলির জন্য প্রযোজ্য। এখানে একটি উদাহরণ রয়েছে। মূল ডকুমেন্টে কনফ্লিক্টিং স্টাইল থাকলেও সেগুলো শ্যাডো ট্রির ভিতরের প্যারাগ্রাফকে প্রভাবিত করে না। শ্যাডো ডম এর ভিতরের প্যারাগ্রাফ সবুজ থাকে, যেখানে বাইরেরটি লাল থাকে। শ্যাডো ডম এর ভেতর ইভেন্টগুলি সাধারণ ডম ইভেন্টগুলির মতোই, তবে এনক্যাপসুলেশনের কারণে প্রচার ক্ষেত্রে ভিন্ন আচরণ করতে পারে। এখানে একটি উদাহরণ রয়েছে। যখন বোতামে ক্লিক করা হয়, উভয় লিসেনার সক্রিয় হয়, ইভেন্ট বুদবুদ হওয়ার আচরণ প্রদর্শন করে। শ্যাডো ডম এর ভিতর থেকে আরম্ভ হওয়া ইভেন্ট যখন লাইট ডম এ পৌঁছায়, তখন ইভেন্টের টার্গেট মূল উৎসের পরিবর্তে হোস্ট এলিমেন্টে পরিবর্তিত হয়। এই উদাহরণে শ্যাডো ডম এর ভিতরে ইভেন্ট টার্গেট হল প্রকৃত বাটন এলিমেন্ট, কিন্তু শ্যাডো ডম এর বাইরে এটি হোস্ট ডিভ এলিমেন্ট দ্বারা প্রতিস্থাপিত হয়। শ্যাডো ডম এবং কাস্টম উপাদানসমূহ হল ওয়েব কম্পোনেন্টস এর মূল উপাদানসমূহ। এগুলো এমন প্রযুক্তি যা পুনরায় ব্যবহারযোগ্য এবং ইনক্যাপসুলেটেড উই উপাদান তৈরিতে ব্যবহৃত হয়। মূল ডকুমেন্টে নিচের মতো এইচটিএমএল থাকে। কাস্টম উপাদানের ভিতরে শ্যাডো ডম ব্যবহার করে আপনি এমন পুনরায় ব্যবহারযোগ্য উপাদান তৈরি করতে পারেন যেগুলো স্টাইল কনফ্লিক্টের প্রতিরোধী। এই কোডে মাইকার্ড নামে একটি ট্যাগ তৈরি করা হয়েছে এবং সেটি মাইকার্ড ক্লাসের সাথে সংযুক্ত করা হয়েছে। মাইকার্ড এর ভিতরের পি এলিমেন্টটি বাহ্যিক স্টাইল দ্বারা প্রভাবিত হয় না এবং এটি সর্বদা নীল রঙে প্রদর্শিত হয়।
স্লট ব্যবহার করে আপনি লাইট ডম কন্টেন্টকে শ্যাডো ডম এ প্রদর্শন করতে পারেন। এখানে একটি উদাহরণ রয়েছে। মূল ডকুমেন্টে নিচের মতো এইচটিএমএল থাকে। শ্যাডো ডম এর ভিতরের স্লট এলিমেন্ট সেই সমস্ত লাইট ডম কন্টেন্ট দেখায় যেগুলোর সঠিক স্লট অ্যাট্রিবিউট রয়েছে। শ্যাডো ডম হল শক্তিশালী, পুনর্ব্যবহারযোগ্য এবং পরিচালনাযোগ্য ওয়েব উপাদান তৈরির জন্য একটি গুরুত্বপূর্ণ টুল। স্টাইল এবং কার্যকারিতা এনক্যাপসুলেট করে, এটি বিরোধের সম্ভাবনা হ্রাস করে এবং কোডবেস পরিচালনা সহজ করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের কন্টেন্ট উপভোগ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন।